এখন অনেক রাত হয়ে গেছে, নটার সময় হেঁটে আসলাম। হেঁটে এসে তারপর ভাবলাম আমার বন্ধুদের সাথে তো কথাই বলা হয়নি। আর পরপর দুদিন আমার দুটো অকেশন গেল। একটা গেল ম্যারেজ ডে সাতাশ তারিখ, আঠাশ তারিখ গেল আমার বার্থডে। আর এই ড্রেসটা পরে আমি হাঁটতে যাই, আমার খুব মানে কমফোর্ট ফিল হয় এই ড্রেসটা পরে আমি হাঁটতে যাই। তো সাধারণত হাঁটার পরে এসেই তোমাদের সাথে কথা বলতে বসি, তো তোমরা বেশিরভাগই আমাকে এই ড্রেসেই দেখবে, কারণ এটা আমার হাঁটার ড্রেস। অনেকটা দূর হাঁটি, প্রায় আমার বাড়ি থেকে বেরিয়ে পদ্মপুকুর দিয়ে স্টেশন দিয়ে আবার বাড়ি, অনেকটা দূর, অনেকটা হাঁটা হয়ে যায়। তারপরে আবার ওখানে একটা জায়গায় বসে চা খাই। হ্যাঁ, তো সেটাই যে দুদিন পর পর দুটো অনুষ্ঠান গেল। অনুষ্ঠান মানে কি, একটা মনে আনন্দ ছিল, পঞ্চাশ বছর বয়স হলো। আর পঞ্চাশ বছর বয়স হলো, আবার চুলটাও পেকে গেছে, যাচ্ছে পাকছে আর কি, এতদিন চুল পাকেনি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে যে যাক অ্যাট লাস্ট চুলটা পাকলো। এনিওয়ে, তো যে গল্পটা আমি বলতে যাচ্ছি আমার লাইফের, সেটা হচ্ছে যে আঠারো সালে যখন আমরা ফিরে আসলাম, তখন তো ওরা মানে আমার বর আর আমার মেয়ে ও বাড়িতে ছিল, এই বাড়িতে আমি ছিলাম এক মাস। ওরা ওখান থেকে অফিস করছিল, আমার মা তো প্রচুর করেছে, আমার বাবা মা। আর আমি এখানে থেকে তখন বাড়ি তদারকি করছিলাম, কারণ বিয়াসের বাবার অফিস, তখন বিয়াসের বাবা তো খুবই অসুস্থ, সবে প্যারালাইসিস থেকে একটু ভালো হচ্ছে। বিয়াসের মাধ্যমে সরি উচ্চ মাধ্যমিক শেষ হয়ে বিয়াসও ব্রেবনে ক্লাস করতে আরম্ভ করে দিয়েছে। আর আমি এখানে বিয়াসকে ব্রেবনে নিয়ে যেতাম, ক্লাস করিয়ে বাপের বাড়ি দিয়ে আবার এখানে আসতাম। তারপরে আবার বাড়ির কাজ দেখা, বাড়ির কোথায় কি হচ্ছে, প্রায় এক একটা মাস পুরো প্রচুর ধকল গেছে। বাড়ির ঘর হলো, আমরা এখানে আসলাম, গৃহপ্রবেশ তো সেভাবে হয়নি, আমি আগেই বলেছি। আমার শাশুড়ি যতদিন অ্যাক্টিভ ছিল আমার কথা মতো কিছু হতো না, আমার হাজব্যান্ড কোনো দিনই আমার কথা মতো কিছু করতে চাইতো না, আর উনি বরাবর সব ব্যাপারেই তো কথা বলতেন, আর সেটা আমার হাজব্যান্ড মেনেছে বরাবর, আমিও চুপ ছিলাম। আমার সত্যি কথা, আমার না ওই অশান্তি চেঁচামেচি আমার একদম পছন্দ না, বলবো না তো না, ছেড়ে দাও। সেভাবে গৃহপ্রবেশ হয়নি, কারণ ওই তো বললাম দেশের বাড়ি থেকে পুরোহিত এনে কী করলো না করলো, ওর বাবাও ছিল না বাড়িতে, সেদিন অফিস চলে গেছিলো, কিছুই হয়নি এখানে। যাই হোক, আমি ওয়েট করছি, কিছু তো হবে, কারণ অনেক ভালোবাসার মানুষদের আমার, তাদের জন্য আমার কিছু করা হয়নি, তারা অনেক ভুল বুঝেছে, বোঝাটাই স্বাভাবিক, কারণ আমাকে ওরা ভীষণ ভালোবাসে, বিশেষ করে এই পাড়ার মানুষজন খুব ভালোবাসে আমাকে, এখন তো সত্যি ভীষণ আপন করে নিয়েছে।
আমার আমার নিজের খারাপ লাগে যে আমি তো কিছু করতে পারলাম না এদের জন্য। অবশ্যই হ্যাঁ, করতে পারলাম না বলবো না, অবশ্যই করবো। তো যাই হোক, আমার এখানে এসে যেটা প্রথমে ফেস করেছিলাম সেটা হচ্ছে কোনো রিক্সাওয়ালা আমাদের নিত না, পরিষ্কার বলে দিত যে না নেব না। আমি বুঝতে পারতাম যে কোনো অদৃশ্য হাত কাজ করছে। কোনো রিক্সাওয়ালা আমাদের নেয়নি, বহুদিন হয়েছে। আর শিলিগুড়িতে এত ভালো ছিলাম, এখানে এসে একদম মানে বলে না যে ছিলাম রাজার মতো, মানে চলে মানে এখানে এসে পড়েছি মানে না অচ্ছুত, আমরা অচ্ছুত। তো এখানে কোনো রিক্সাওয়ালা আমাদের নিত না। এরম হয়েছে যে ট্রেনে করে নেমেছি, রিক্সা করে আসবো, বলছে না নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না কোনো উত্তর নেই। কোনো টোটোওয়ালা আমাদের নিত না, জানো বন্ধুরা, কোনো টোটোওয়ালা নিত না, কোনো রিক্সাওয়ালা নিত না, কোনো কাজের লোক আমার বাড়ি কাজ করতে চাইতো না। মানে কি সাংঘাতিক, মানে কি বলবো, সেই গ্রামে হয় না এক ঘরে করে দেওয়া, কেন হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারতাম না, কিন্তু হচ্ছিল। দিশেহারা হয়ে গেছিলাম আমরা তিনজন মিলে, কারণ অলরেডি আমাদের কাছে হুমকি এসেছিল যে বাড়ি ছাড়া করে দেবো, ভিটে ছাড়া করে দেবো। কত বড় সাহস। যাই হোক, মুখ বুজে সব সহ্য করছিলাম। আমার মোটামুটি একটা মাস সময় লেগেছে বোঝ বুঝতে। আচ্ছা, তারপর আমি কি করলাম, আমি তখন রিক্সাওয়ালাদের বললাম কুড়ি টাকা নয়, আমি তখন বললাম তিরিশ টাকা দেবো, তিরিশ টাকা দেবো, দশ টাকা বেশি দেবো। কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকাও দিতাম। হ্যাঁ দিয়েছি আমি, ঈশ্বর আমায় সাহায্য করেছে, আমি পঞ্চাশ টাকা দিয়েছি। স্টেশন থেকে আমার বাড়ি দশ টাকা ভাড়া, আমি সেখানে পঞ্চাশ টাকা গুনেছি শুধু সিচুয়েশন আমার পরে আনতে। আমার বরাবর আমার প্রেয়ারের জীবন, প্রার্থনার জীবন, তো আমি এগুলো করেছি। বিয়াসের বাবা রাগ করতো, বিয়াসের বাবা, আমি তখন বলতাম তুমি তো গাড়িতে যাও গাড়িতে আসো, সাফার তো করছে আমি আর আমার মেয়ে, তাই না? আর শিলিগুড়ির মতো একটা ছোট্ট শহরে যেখানে বাস, ট্রাম, ট্রেন কিছুই নেই, শুধুই সিটি অটো, আর ঠান্ডা ওয়েদারে আমার বাচ্চাটা বড় হয়েছে, এখানে এসে ট্রেনে তো অভ্যেস নেই। ব্রেবনে যখন পড়তো পার্ক সার্কাস থেকে ট্রেনে ওঠা, তখন আমরা জানতাম না যে পার্ক সার্কাস থেকে শিয়ালদা গিয়ে শিয়ালদা থেকে বসে আসা যায়। আর বিয়াসের বাবা সবাই গাইড করেনি। আমি না পুরো বিশ্বাস করো, আমরা যখন ট্রেনে উঠেছি লেডিসে, আমার মেয়ের তো পিঠে ব্যাগ ছিল, আর তখন আমরা আদব কায়দা কিছু জানতাম না ট্রেনে উঠে কীভাবে কীভাবে করতে হয়। এখন তো বিয়াসকে সত্যি কথা বলে না যে একটা আয়রন, একটা লোহার, মানে লোহা তৈরি হয়ে গেছে বিয়াস, লোহা। ও না মানে কি করেছে আমার সামনে বোধহয় ওর ব্যাগ লেগে গেছিলো কারুর একটা গায়ে, কোনো মাসির গায়ে ওর কার ব্যাগ, পুরো চিৎ করে ফেলে দিল ওকে। ফেলে দিয়ে ওকে মারছে, মানে কাজের মা, মানে যার, আমি কাউকে ডিসরেসপেক্ট করছি না, মানে ওনারা স্বাভাবিক, ওনারা তো সারা সপ্তাহ খাটেন, ওনাদের পক্ষে ওনার টেম্পারামেন্টটা খুব হাই থাকে। তো ব্যাগটা যেই লেগেছে, আর ওনারা তো জানেন না আমরা বাইরে থেকে এসেছি, ব্যাগটা লেগেছে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে না তিন চারজন মিলে না ওকে সে চুল ধরে একজন মানে ঠাস করে থাপ্পড় মেরে, আমি তখন ওর মানে গায়ের উপর পড়ে গেছি, গায়ের উপর পড়ে বলছি প্লিজ মারবেন না, মারবেন না, আমার মেয়ে, প্লিজ মারবেন না। মেয়েটাকে যখন তুললাম, এখান দিয়ে রক্ত, এখান দিয়ে রক্ত, জানো আমি বলছি তো যে কি কষ্ট সহ্য করেছি একমাত্র ঈশ্বর জানে। হ্যাঁ, কদিন আগে তোমাদের একটা প্রশ্নটা কথা বলি, কদিন আগে আমার গত সপ্তাহে রবিবার, গত সপ্তাহে রবিবার, হ্যাঁ আমি আমরা বসে আছি সকালবেলা, বিয়াসের বাবা বাজারে যাবে, বিয়াসের বাবার কাছে একটা ফোন আসে, আর আমার হাজব্যান্ড তো খুব রিজার্ভ, ফোন আসে এবং শুনছি ও বলছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখছি। বেশ মিনিট পাঁচ সাত কথা হলো, শুধু বলে আচ্ছা আমি দেখছি বলে রেখে দিল। রেখে আমাকে বলছে যে তুমি ফেসবুকে কি বলছো? আমাকে ফোন করে বলা হলো যে এসব বন্ধ না করলে আমরা থানায় যাব। আমি বললাম কে ফোন করেছে? বললো কি বলছো তুমি বলো ফেসবুকে। আর আমি দেখো তুমি, ও দেখলো এবং কি হয়েছে, একজনের নাম করে মিথ্যে কথা বলেছে যে সে নাকি তাকে বলেছে। সঙ্গে সঙ্গে আমার মানে বিয়াসের বাবা ফোন করলো তাকে, সে বলছে যে না তো, আমার সাথে তো বহুদিন তার কথা হয়নি, না বাবুদা এমন কিচ্ছু না, বৌদি এমন কিচ্ছু বলছে না বাবুদা। পুরো একদম যখন ও বুঝে গেল তখন ভিডিও দেখলো, দেখে তখন সে ব্যাক করলো, কে ফোন করেছে আমি বলছি না, ব্যাক করে তখন একটা কথাই বললো যে আমি সব দেখলাম, আর ও যথেষ্ট শিক্ষিত একটা মানুষ, ও যেটা করেছে তার ওপর আমার কিছু বলার নেই, এমন কিছু আনএথিক্যাল কাজ করেনি যেটা নিয়ে থানায় যাওয়া যায়, আর তারপরে যদি থানায় যেতে ইচ্ছে করে যাও, কোনো প্রবলেম নেই, আমরা বুঝে নেব, সেকেন্ডবার যেন কোনো ফোন না আসে। আর একটু নিজের বোধ বুদ্ধিটা কাজে লাগাও। দেখলাম ইয়েস আবার বলছে, কাকে বলছে আমি জানি না, বলছে নিজের বিচার বুদ্ধিটা কাজে লাগাও, কারোর কথা শুনে রিয়্যাক্ট করো না। কেটে দিল ফোনটা। এই তো রিসেন্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এটা হয়েছে, ঠিক আছে, তোমাদের সাথে আমি কথা বলছি এবং বলবো, ওকে। চলো তাহলে, আমাদের তো ভিডিও টাইম আছে পনেরো টু নব্বই সেকেন্ড, আর পরের ব্লগে নিশ্চয়ই দেখা হবে। আমার জীবনে আরও অনেক গল্প শোনাবো, আমার কষ্টের গল্প, আমার দুঃখের গল্প, আমার যন্ত্রণার গল্প, আমার আনন্দের গল্প। তো শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে, shabarir kotha সঙ্গে থেকো।